ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কিশোরগাড়ী ইউনিয়নের পোড়াদহ এবং চাউলডোবা খালের উপর ব্রিজের। এই ব্রিজটি একটি ঝুঁকিপূর্ণ একটি ব্রিজ। এপার ওপারের প্রায় দশ থেকে পনেরোটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র এই সড়ক। দীর্ঘ নয় বছর আগে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। আসলে ব্রিজটি অল্প কিছুদিন যাওয়ার পরেই ব্রিজটি ভেঙে যাওয়ার কারণে মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। এলাকাবাসী বলছেন ব্রিজটা যদি সংস্কার করা হয় তাহলে এই এলাকার মানুষের অনেক উপকার হবে।
পার হওয়ার সমস্যা, ভ্যান গাড়ি যাওয়ার সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার সমস্যা, মানে কতগুলো ভ্যান পড়ে যাচ্ছে, মোটর সাইকেল পড়ে যাচ্ছে।
এত তো মানুষের কষ্ট, এইভাবে করে যা চলাচল করার সমস্যা হওয়া যায়, এই রিস্কটা রিস্ক হওয়া যায় এই ব্রিজটা পার হতে।
হইলে উপকার হবে আমাদের এই যে এই জায়গায় স্কুলে প্রতিষ্ঠান যেগুলো ছাত্রছাত্রী যাচ্ছে তাদের উপকার হবে। এখান থেকে বাজার থেকে রানীগঞ্জ যাওয়া থেকে কাশিয়াবাড়ি যাওয়া থেকে মানুষদের অনেক উপকারটা হবে।
এটা হলে উপকার মানে তাহলে আমার এখানে সবার জন্য এটা উপকার। এটা তো সবসময় চলতি রাস্তা, ভ্যান ভ্যান গাড়ি সব কিছু এদিক দিয়ে যাতায়াত করতে পারি।
Sohel Rana, Madhukar dot news, Palashbari, Gaibandha.